Assalamu Alyikum, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আসলাম ঘেরে আমাদের মাছের খাবার দেওয়ার জন্য, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিছু সয়াবিনের খোল দেব, যেটা গ্রে প্রয়োগ করার প্রায় তিন চার ঘন্টা আগে আমরা ভিজিয়ে রাখি। শুধু ভিজিয়ে রাখলে হবে না, এই যে পানিটা আছে আপনার সরিষার খোল ভিজানো যে পানি, ওইটা ঘেরে ফেলা যাবে না, কারণ ওইটা আপনার পানিটাকে নষ্ট করে ফেলবে। আমার যে ঘেরে যে পানি, সরিষা সরি সয়াবিনের খোলে একটা ঝাঁজ আছে, যেটা পানিতে ফেললে গ্যাস, পানিতে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা আলাদা গ্রে প্রয়োগ করার আগে ওই পানিটাকে সেকে ফেলে দেব অন্য জায়গায়, যাতে আমাদের ঘেরের ভিতর না পড়ে। দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রায় পাঁচ কেজির মতো সয়াবিনের খোল ছিল, যেটা তিন চার ঘন্টা আগে আমরা ভিজিয়ে রাখছি। দেখুন আমরা এভাবে মানে পানিটাকে সেকে নিই ইনশাল্লাহ। নেওয়ার পরে তারপরে এর সাথে আমরা আরও একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আপনার গমের ভুসি। গমের ভুসি প্রায় পাঁচ কেজির মতো যাবে, আর সস সয়াবিনের যে ভুসি এটা পাঁচ কেজি যাবে, মোট দশ কেজি হয়ে যাবে। এরপরে আমরা প্রয়োগ করব আমাদের ঘেরে। দেখুন কিভাবে আলাদা করে নেওয়া হচ্ছে পানিটা। মাশাআল্লাহ, এটা হলো আমাদের সম্পূর্ণ ঘেরটাই দেখতে পারতেছেন। এর মধ্যে চিংড়ি মাছ আছে, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, কিছু রুই মাছ। কারণ চিংড়ি মাছের ঘেরে বেশি একটা সাদা মাছ দিলে সমস্যা, খাবার খাইতে সমস্যা হয়ে যায় চিংড়ি মাছগুলোর। বড় মাছে সব খাবার খেয়ে নেই। দেখুন আমরা এবার আমাদের ঘেরে খাবারগুলো প্রয়োগ করতেছি। আমি হাঁটছিলাম তখন আমার পায়ের নিচে একটা চিংড়ি মাছ পড়লো, সে চিংড়ি মাছটা হলো বাগদা। আসলে আমার হাতে কাটা ফুটায় দিছে। দেখুন মাশাআল্লাহ মাছের গ্রোথ খুবই ভালো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের শখের খামারের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।